বাসু নামের এই ছেলেটা জঙ্গলে চাকরি করতে এসে ইন্দু নামের এক আদিবাসী যৌবনবতী মেয়ের প্রেমে পড়ে যায়। এক পর্যায়ে তাদের ভালোবাসার কথা সেই মেয়েটির পরিবার জেনে যায়। তারা বাসু এবং ইন্দুর উপর চালায় অমানবিক নির্যাতন এবং বাসুকে মেরে অজ্ঞান করে জঙ্গলে ফেলে দিয়ে আসে। তারপর তারা সিদ্ধান্ত নেয় তারা নিজেরাই বিয়ে করে ফেলবে। যখন তারা বিয়ে করে বাসুর পরিবারের কাছে যায়, তখন একটা আদিবাসী মেয়েকে তার পরিবারের লোকেরা বউ হিসেবে মেনে নিতে পারে না। এক পর্যায়ে তারা রাগে ক্ষুব্ধ হয়ে ইন্দুকে মেরে ফেলে। ইন্দুর এই অতৃপ্ত আত্মা প্রতিশোধ নেওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে। এখন কথা হচ্ছে, বাসু কি পারবে ইন্দুর হাত থেকে তার পরিবারকে রক্ষা করতে, নাকি সে নিজেও ইন্দুর কাছে আত্মসমর্পণ করবে? সেটাই দেখতে চলেছি আজকের পুরো গল্পে। তো বন্ধুরা, আর বেশি স্পয়লার না দিয়ে চলো সরাসরি গল্পে ঢুকে পড়া যাক। গল্পের শুরুতে আমরা দেখতে পাই একজন লোক একটি মেয়েকে অনেক যন্ত্রণা দিয়ে গলা টিপে মেরে ফেলছে। মেয়েটি বাঁচার জন্য অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু শত চেষ্টার পরেও সে তার কাছ থেকে রক্ষা পায় না। তারপর সেই মেয়েটিকে মারার পর সেই লোকটি ঘরের সকল সদস্যকে বলে, এই ঘটনা যেন পরিবারের বাইরে কেউ জানতে না পারে, যদি জানতে পারে তাহলে তোমাদেরকে আমি প্রাণেই মেরে ফেলব। এরপর দেখা যায় সেই লোকটি যখন রাত্রে ঘুমাচ্ছিল, তখন সেই মেয়েটির আত্মা সেই লোকটির কাছে এসে বলে, তুমি আমাকে অনেক যন্ত্রণার মধ্যে দিয়ে মেরে ফেলেছ, আমি তোমাকে কোনোদিনও বাঁচতে দেব না, তোমার পরিবারের সকলকে আমি নির্মমভাবে মেরে ফেলব। এই কথা বলে সেই মেয়েটির আত্মা সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে সেই লোকটি তার পরিবারকে বলে, তোমরা একটু সাবধানে থাকবে, আমি ওই অশুভ আত্মাকে দেখে নেব। বন্ধুরা, গল্পের শুরুতে যে মেয়েটির গলা টিপে মেরে ফেলা হয়েছে তার আত্মা কেন এই পরিবারের সকলকে মেরে ফেলতে চাচ্ছে তা আমরা একটু পরেই জানতে পারব। যাই হোক, এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা চারজন ফরেস্ট অফিসারকে দেখতে পাই, যাদের উপর একদল ডাকাত হামলা করে এবং তাদের উপর গুলি করার জন্য গান পয়েন্ট করে নেয়। ঠিক সেই মুহূর্তে তাদেরকে বাঁচানোর জন্য তাদের বন্ধু বাসু সেখানে চলে আসে। লড়াইয়ের এক পর্যায়ে বাসুর শরীরে একটি গুলি লেগে যায়। এটা দেখতে পেয়ে বাকি বন্ধুরা তাকে হসপিটালে নিয়ে আসে। জীবনের এই যাত্রায় বাসু বেঁচে যায়। এরপর বাসু বলে, আমি বাড়িতে ফিরে যেতে চাই। তাদের মধ্যে একজন বন্ধু বলে, এই মুহূর্তে তোমার বাড়িতে ফেরা ঠিক হবে না, কারণ তোমার শরীরের অবস্থা তেমন একটা ভালো নয়। কিন্তু বাসু তার কোনো কথাই শোনে না, সে বাড়িতে ফিরে যাবেই যাবে। যাই হোক, এরপর এক সপ্তাহ পার হয়ে গেলে আমরা দেখতে পাই সব বন্ধুরা মিলে একটি বাসে করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। যাওয়ার সময় বাসু তার সুন্দরী স্ত্রীর কথা চিন্তা করতে থাকে। এরপর সিনেমা ফ্ল্যাশব্যাকে চলে যায়। আমরা দেখতে পাই কিছু বছর আগে বাসু জঙ্গলে ফরেস্ট অফিসারের কাজ করছিল। এখানে সে একটি আদিবাসী সম্প্রদায়ের সুন্দরী একটি যৌবনবতী মেয়েকে দেখতে পায়। সে এতটাই সুন্দরী ছিল বাসু তার উপর থেকে চোখ সরাতে পারে না। প্রথম দেখায় বাসু তাকে ভালোবেসে ফেলে। বাসু তার সাথে অনেক কষ্ট করে কথা বলার চেষ্টা করে, কিন্তু সে তাকে আস্কার বাস্কার বলে চলে যায়। বাসু এই কথার কোনো মানে বুঝতে পারে না।
আসলে ইন্দু ছিল অন্য সম্প্রদায়ের, তাদের ভাষাও ছিল অন্যরকম। যাই হোক, এরপর বাসু তার সহকারী আরবিকে বলে, আচ্ছা আরবি, আস্কার বাস্কার কথার মানে কি? আরবি তাকে বলে, আস্কার বাস্কার কথার মানে হলো আমি তোমাকে মেরেই ফেলবো। যাই হোক, এর পরের সিনে আমরা দেখতে পাই বাসু বসে বসে ইন্দুর কথা চিন্তা করতে থাকে। সে মনে মনে ভাবতে থাকে যে করেই হোক তাকে তার ভালোবাসার কথা বলতেই হবে। পরের দিন আবারও ইন্দুর সাথে তার দেখা হয়। সে তাকে সরাসরি তাকে তার ভালোবাসার কথা জানায়, কিন্তু ইন্দু তাকে বলে, আমরা আলাদা জাতি, আলাদা গোত্র, আমাদের মধ্যে কোনো ভালোবাসা হতেই পারে না, এমনকি আপনার আর আমার ভাষা এক নয়। এটা শুনে বাসু তাকে বলে, আমি তোমার জন্য তোমাদের ভাষা শিখে নেব। কিন্তু ইন্দু তাকে বলে, তারপরও একটা সমস্যা আছে, আমি এতিম, আমার এই দুনিয়াতে কেউ নেই, আমি আমার চাচার বাড়িতেই থাকি এবং আমার চাচাতো ভাইয়ের সাথেই আমার বিয়ে হবে। যদি ভুল করেও আমার চাচা এবং আমার চাচাতো ভাইয়েরা তোমার কথা শুনতে পারে তাহলে তোমাকে জানাই মেরে ফেলবে। বাসু তাকে বলে, আমি তোমাকে ভালোবাসি, আমি মৃত্যুকে ভয় পাই না, তোমাকে ভালোবেসে যদি মরতে হয় তাহলে আমি মরতেও রাজি। এই কথা শুনে ইন্দু তার প্রেমে পড়ে যায়। এরপর দেখা যায় তারা একে অপরের সাথে ঘনিষ্ঠ সময় কাটায় এবং সারা জীবন একসাথে বাঁচার জন্য প্রতিজ্ঞা করে। একদিন বাসু ইন্দুর পিঠের ওপর একটা লাভের ট্যাটু এঁকে দেয়, কিন্তু বিপত্তি বাজে তখন যখন ইন্দুর চাচাতো ভাই জাম্বু এটা দেখে ফেলে। সে ইন্দুর কাছে এই ট্যাটুর কথা জিজ্ঞাসা করে, কিন্তু ইন্দু তার কাছে কিছুই বলে না। সে চুপচাপ মুখ বন্ধ করে দাঁড়িয়ে থাকে। এরপর জাম্বু একটি আগুনের জ্বলন্ত লাঠি দিয়ে সেটার উপর চেপে ধরে, যাতে এই ট্যাটুটা তার শরীর থেকে পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যায়। ইন্দু যন্ত্রণার জন্য প্রচণ্ড চিৎকার করতে থাকে। তখনই সেখানে বাসু চলে আসে এবং সে তাকে থামানোর অনেক চেষ্টা করে। তখনই তার সাথে কথায় কথায় দ্বন্দ্ব বেজে যায় এবং জাম্বুর সমস্ত লোকেরা তাকে মেরে ফেলতে চায়। যাই হোক, তারা তাকে না মেরে ইন্দুকে নিয়ে সেখান থেকে চলে যায়। রাতে বাসু ইন্দুর রুমে চলে আসে এবং তাকে বলে, যা কিছু হয়ে যাক আমি তোমাকে কোনোদিন ছেড়ে যাব না। এবং সেদিন রাতে সে তার বাড়িতে তার কাছে থেকে যায়। পরের দিন সকালে এই খবরটা চলে যায় জাম্বুর কাছে। জাম্বু তার লোকজন নিয়ে এসে ইন্দু এবং বাসুকে অনেক মারতে থাকে, আর তারা বাসুকে মেরে এক পর্যায়ে জঙ্গলের গভীরের মধ্যে ফেলে দেয় এবং জাম্বু ইন্দুকে নষ্ট করার জন্য জঙ্গলের মধ্যে নিয়ে আসে, কিন্তু ইন্দু কৌশলে তাকে ধোকা দিয়ে সেখান থেকে পালিয়ে যেতে শুরু করে। এটা দেখতে পেয়ে জাম্বুর সমস্ত লোকেরা ইন্দুর পিছু করতে থাকে এবং দৌড়াতে দৌড়াতে এক পর্যায়ে তারা ইন্দুকে ধরে ফেলে। তখন ইন্দুর কাছে করার মতো কিছুই থাকে না। সে তাদেরকে হাত জোর করে বলে, তোমরা আমার ভাইয়ের মতো, দয়া করে তোমরা আমার সর্বনাশ হতে দিও না। এই কথা শুনে সবার মন খুব নরম হয়ে যায়, তাই তারা ইন্দুকে ছেড়ে দেয়। এরপর ইন্দু বাসুকে জঙ্গলের মধ্যে খুঁজতে থাকে, কিন্তু সে বাসুকে কোথাও খুঁজে পায় না। তাই সে একটি জায়গায় বসে কাঁদতে থাকে এবং গাছের সমস্ত পাতাগুলোকে এলোমেলো করতে থাকে। সে গাছের পাতার মধ্যে বাসুকে দেখতে পায়। সে দেখতে পায় বাসু এখনও বেঁচে আছে। তাই সে তার জ্ঞান ফেরানোর অনেক চেষ্টা করে, কিন্তু অনেকভাবে চেষ্টা করার পরও বাসুর জ্ঞান ফিরে আসে না। ঠিক সেই সময় আরবি এবং তার বাকি বন্ধুরা তাকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসে। এরপর আরবি বাসু এবং ইন্দুকে একটি মন্দিরে নিয়ে গিয়ে বিয়ে পড়িয়ে দেয়। এরপর দৃশ্য পরিবর্তন হলে দেখা যায় বাসু তার নতুন বউকে নিয়ে তাদের গ্রামের বাড়িতে চলে আসে।
তারপর আমরা দেখতে পাই বাসুর মা বাবা ইন্দুকে গ্রহণ করতে চায় না, কারণ সে ছিল একজন আদিবাসীর মেয়ে। যদি তারা তাকে বউ হিসেবে মেনে নেয় তাহলে সমাজে তাদের মান সম্মান চলে যাবে। তাই তারা বাসুকে এবং ইন্দুকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। এখানে আমরা বাসুর চাচাতো ভাই রামকে দেখতে পাই। এই সেই রাম যে কিনা গল্পের প্রথমে ইন্দুকে গলা টিপে হত্যা করেছিল। সেও তাদের উপর অনেক রেগেছিল। এরপর বাসু এবং ইন্দু বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিল, কিন্তু বাসুর ছোট বোন তাদেরকে আটকায়। এরপর বাসু ইন্দুকে বীরাম্মা নামের এক মহিলার বাড়িতে রেখে আসে। বীরাম্মা মূলত গ্রামের মধ্যে মদ বিক্রি করে থাকে। এরপর আমরা দেখতে পাই বাসুর ডিউটিতে জয়েন করার সময় হয়ে গিয়েছে, তাই সে ইন্দুকে এখানে রেখে তেলেঙ্গানা রওনা দেয়। এরপর দৃশ্য পরিবর্তন হয়ে বর্তমান সময়ের দৃশ্য দেখানো হয়, যেখানে দেখা যায় বাসু তার গ্রামে ফিরে এসেছে। সে প্রথমে তার ছোট বোনের সাথে দেখা করে। তার ছোট বোন তাকে জানায় ইন্দু আর দুনিয়াতে বেঁচে নেই। এরপর বাইরে এসে বাসু তার বন্ধুদেরকে এই কথা জানায় না, কিন্তু তার বন্ধুরা বলে আমরা ইন্দু বৌদির সাথে দেখা করতে চাই, ইন্দু বৌদি কোথায়? এরপর বাসু বলে তোমরা একটু দয়া করে বীরাম্মার মদের দোকানে যাও। এরপর তারা সবাই বীরাম্মার মদের দোকানে চলে আসে। বীরাম্মা সকলকে মদ পান করায়। বাসু ঘরের মধ্যে প্রবেশ করে। সে পুরো ঘরটাকে দেখতে থাকে, কিন্তু হঠাৎ করে ইন্দু তার সামনে এসে হাজির হয়। আসলে এটা ছিল ইন্দুর আত্মা। ইন্দু তাকে দেখে অনেক খুশি হয়। তারপর দেখা যায় রাতে বাসুর বন্ধুরা বাসুর বাড়িতে আসে। তখন ইন্দু সবার সাথে দেখা করে, কিন্তু এখানে বাসুর বন্ধু শেখর ইন্দুর আচরণ দেখে অবাক হয়ে যায়। ইন্দু যে একটা আত্মা সে আগে থেকেই বুঝে গিয়েছে। এরপর বাসু বলে তার বাড়ির পাশের আন্টিদের ঘরে থাকতে। সবাই তারা নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ে, কিন্তু শেখর অনেক ভয় পেয়েছিল। ভয়ে তার এক পর্যায়ে পানির পিপাসা পেলে সে কোথাও পানি খুঁজে পায় না, তাই সে পানি পান করার জন্য ইন্দুদের বাড়িতে ফিরে আসে। এদিকে বাসু আর ইন্দু বাড়িতে রোমান্স করতে থাকে। তখনই শেখর এসে তাদের দরজায় নক করে। বাসু দরজা খুলে শেখরের সাথে খারাপ ব্যবহার করতে শুরু করে। এটা দেখতে পেয়ে শেখর খুব ভয় পেয়ে যায়। এরপর চুপচাপ সে সেখান থেকে বাকি বন্ধুদের কাছে চলে আসে। শেখর তাদের কাছে ফিরে এসে বলে বাসু একজন আত্মা, কিন্তু তার বাকি বন্ধুরা তার এসব কথা বিশ্বাস করে না। সে তাদেরকে বোঝানোর অনেক চেষ্টা করে, কিন্তু তারা শেখরের কথায় কোনো পাত্তা দেয় না। পরের দিন সকালে সব বন্ধুরা মিলে বাসুর সাথে দেখা করতে আসে। তারা তাকে বলে কাল রাতে শেখর তোমাকে ভূত বলে গুজব ছড়িয়েছে। বাসু বলে আর এসব কিছুই নয়, তোমরা ওর কথা বিশ্বাস করো না, আমি তো তোমাদের সামনে স্বয়ং নিজেই দাঁড়িয়ে আছি। শেখর হয়তোবা কোনো দুঃস্বপ্ন দেখেছে, কিন্তু শেখর তাকে দেখে এখনো ভয় পেয়ে আছে। তার এটা সন্দেহ বাসু এবং ইন্দু দুজনেই আত্মা। এরপর দেখা যায় গ্রামে একজন লোকের মৃত্যু হয়েছে। সবাই বলাবলি করছিল যে ইন্দু লোকটাকে মেরে ফেলেছে। এই ব্যাপারটা যখন বাকি বন্ধুরা জানতে পারে তখন সবাই বুঝতে পারে ইন্দু মারা গিয়েছে। এই কথাটা তারা সবাই মিলে বাসুকে জানাতে চায়, কিন্তু ইন্দু তাদেরকে এই কথাটা জানাতে নিষেধ করে।
সে তাদেরকে বলে, যদি এই কথা বাসুর কানে যায় তোমাদের কাউকেই আমি বাঁচতে দিব না। যাই হোক, এরপর একদিন রাতে ইন্দু এবং বাসুর উপর তারা নজর রাখে। তারা দেখতে পায় ইন্দু বাসুকে পুরোপুরি বশ করে নিয়েছে। শেখর খুব ভয় পেয়ে যায়। সে এখান থেকে চলে যেতে চায়, কিন্তু এটা শুনে তাদের এক বন্ধু তাকে খুব জোরে একটা থাপ্পড় মারে। সে বলে, বাসু আমাদের জীবন বাঁচিয়েছে, এখন আমাদের দায়িত্ব ইন্দুর কাছ থেকে তাকে মুক্ত করা। ঠিক তখনই ইন্দু তাদের সামনে চলে আসে। সে বলে, বাসুর কাছ থেকে তোমরা আমাকে কখনোই আলাদা করতে পারবে না। তোমরা যদি তোমাদের জীবন বাঁচাতে চাও তাহলে এখান থেকে চলে যাও। কিন্তু তারা ইন্দুকে বলে, আমরা আমাদের বন্ধু বাসুকে নিয়েই এখান থেকে ফিরব। এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই বাসুর বাবার কাছে সদ্য বিবাহিত এক নবদম্পতি এসেছে। বাসুর বাবা তাদের বিয়েতে যায়নি, এজন্য তারা আশীর্বাদ নিতে তার কাছে চলে এসেছে। সে তাদেরকে আশীর্বাদ দেয় না। সে মনে করতে থাকে তার ছেলেও এরকম একটা কাজ করেছিল, তাই তার আশীর্বাদ পাওয়ার যোগ্য না। এরপর আমরা দেখতে পাই ইন্দু বাসুর বন্ধুদের উপর আক্রমণ করে। সে বারবার তাদেরকে এখান থেকে চলে যেতে বলে। আর তারপর তারা মিরাম্মার মদের দোকানে চলে আসে। মিরাম্মা তাদেরকে অনেক চিন্তিত দেখে বলে, কিভাবে ইন্দুকে মেরে ফেলা হয়েছিল। সে যখনই তাদেরকে ঘটনাগুলো বলতে শুরু করে তখনই বাসুর চাচাতো ভাই সেখানে চলে আসে এবং মিরাম্মাকে মারতে শুরু করে। সে তাকে বলে, তোকে হাজারবার নিষেধ করেছি এই ঘটনা কারোর সাথে শেয়ার না করতে, কিন্তু তারপরে তুই আমার নিষেধ উপেক্ষা করে এই ঘটনাগুলো সবাইকে বলে বেড়াচ্ছিস। এরপর দেখা যায় বাসুর বন্ধুরা ইন্দুর ব্যাপার নিয়ে কথা বলছিল। তারা বাসুকে অনেক বোঝানোর চেষ্টা করে ইন্দু হচ্ছে একটা অশরীরীয় আত্মা, কিন্তু বাসু এই কথাটা মানতে চায় না। সে তার ভালোবাসায় মগ্ন হয়ে আছে। তারা তাকে এখান থেকে তাদের সাথে চলে যেতে বলে, কিন্তু বাসু বলে, আমি ইন্দুকে ছাড়া কোথাও যাব না। সে তাদের উপর অনেক রেগে যায় এবং তাদেরকে এই গ্রাম থেকে চলে যেতে বলে। এরপর দেখা যায় বাসুর বন্ধুরা একটি নৌকায় করে গ্রাম থেকে চলে যাচ্ছিল। ঠিক ওই সময় একজন লোক এসে তাদেরকে বলে, গ্রামে একজন তান্ত্রিক বাবা এসেছে, সে গ্রামকে রক্ষা করতে ইন্দুর আত্মাকে এই গ্রাম থেকে চিরতরে বিদায় করবে। এই কথা শুনে বাসুর বন্ধুরা সবাই অনেক খুশি হয়ে যায়। কিন্তু এরপরে দেখা যায় সেই তান্ত্রিক বাবা ইন্দুর আত্মাকে বশ করার অনেক চেষ্টা করে, কিন্তু সে যেন তার সাথে শক্তিতে কিছুতেই পেরে উঠছিল না। ইন্দুর সাথে সাথে বাসু একটা আত্মায় পরিণত হয়। বাসু সবাইকে বলে, সে যখন ইন্দুর সাথে দেখা করতে গ্রামে ফিরে এসেছিল তখন তার ছোট বোন তাকে বলেছিল তার চাচাতো ভাই নারায়ণ নির্মমভাবে তাকে মেরে ফেলেছে। এরপর ইন্দু বাসুর ছোট বোনকে নিষেধ করে দেয় তার দাদা ফিরে আসলে সে যে মারা গেছে এই কথা যেন তাকে না জানায়। সে যদি এটা জানতে পারে তাহলে রামকে জানেই মেরে ফেলবে, সেই সাথে তাদের পরিবারের সবাইকে শেষ করে ফেলবে। আর যতদিন পর্যন্ত বাসু গ্রামে ফিরে না আসছে ততদিন পর্যন্ত ইন্দু তার জন্য এই বাড়িতেই অপেক্ষা করবে। যাই হোক, এই ঘটনা শুনে বাসুর পুরো দুনিয়াটা অন্ধকার হয়ে যায়। তাই সে নিজের প্রাণ নিজে নিয়ে একটা আত্মায় পরিণত হয়। এরপর আত্মায় পরিণত হয়ে সে তার ভালোবাসার মানুষ ইন্দুর কাছে চলে আসে। এটা শুনতে পেয়ে সেখানে থাকা সব মানুষরা অবাক হয়ে যায়। বাসু রামকে মারার চেষ্টা করে, তখনই বীরাম্মা চলে আসে। সে বাসুকে বলে একদিন সে ইন্দুর সাথে দেখা করতে যায়। সে গিয়ে দেখতে পায় ইন্দু প্রেগনেন্ট, আর এই প্রেগনেন্ট ইন্দুকে তার বাবা গলা কেটে হত্যা করেছে। সে বীরাম্মাকে এই সত্যটা জানাতে নিষেধ করে। ঠিক তখনই বাসুর বাবা বলে, হ্যাঁ আমি মেরে ফেলেছি, সে একটা নিচু জাতের আদিবাসীর মেয়ে, আর একটা আদিবাসী মেয়েকে আমার ছেলের বউ হিসেবে মেনে নিতে পারি না। এই কথাটা শুনে বাসু খুব রেগে যায়। সে বলে, তুমি আমার বাবা, তাই তোমাকে আমি ছেড়ে দিলাম, কিন্তু তুমি তোমার অন্যায়ের কথা স্বীকার করে নাও। ইন্দু আমার বাচ্চার মা হতে যাচ্ছিল, আমি ওই বাচ্চার বাবা ছিলাম। ইন্দু যদি অপরাধ করে থাকে তাহলে সেই অপরাধে আমি অপরাধী, তবে কেন আমাকে মারলে না? আমার একটা সামান্য ভুলের জন্য তোমরা একটা নির্দোষ মেয়ে এবং তার পেটের বাচ্চাকেও ছাড় দিলে না। এই কথা শুনে গ্রামের সমস্ত লোকেরা বাসুর বাবার উপর রেগে যায় এবং তাদের উপর আক্রমণ করতে শুরু করে। এরপর দেখা যায় বাসুর মা এসে ইন্দুর কাছে মাপ চায়। সে বলে, মা, আমি তোমার সাথে অন্যায় কাজ করেছি, দয়া করে তোমরা আমাকে মাফ করে দাও। এই কথা বলে সে তাদের কাছে হাত জোড় করে। এটা দেখতে পেয়ে বাসু এবং ইন্দু তার মাকে মাফ করে দেয়। এরপর দেখা যায় বাসু এবং ইন্দু একে অপরের কাছাকাছি আসে এবং তারা একে অপরকে জড়িয়ে ধরে। এখন থেকে তাদের ভালোবাসাটা চির অমর হয়ে গেল, তাদেরকে বাধা দেওয়ার মতো আর কেউ নেই। আর এই দৃশ্যটার মধ্য দিয়ে গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটি তা অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।